হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিয়েছে কারা? তার ভক্তরা, শিয়ারা। শিয়া মানে আলী, শিয়া মানে অনুসারী, শিয়া মানে দল। ইমাম হোসাইনকে এই যে দলে দলে লোকেরা চিঠি লিখেছিল, তারা কি ভক্ত ছিল না শত্রু ছিল? ভক্ত ছিল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই কারবালার ময়দানে যুদ্ধের জন্য প্রস্তুত, তার কোনো প্রস্তাব গ্রহণ করা হলো না। তিনি বলেছিলেন, আমাকে হয়তো মদিনায় যেখান থেকে সে সেখানে ফেরত যেতে দাও, অথবা আমাকে সরাসরি ইয়াজিদের সঙ্গে সাক্ষাৎ করতে দাও, অথবা আমাকে অন্য কোনো বর্ডারে যেতে দাও, অমুসলিম বর্ডারে, সেখানে গিয়ে আমি ইসলামের দাওয়াত দিয়ে হয়তো বিজয় করবো, নতুবা তাদের সঙ্গে যুদ্ধ করে মারা যায়, তবু মুসলিমদের সঙ্গে যুদ্ধ করে মরতে চাই না। কিন্তু ওবায়দুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে বলা হলো একটাই মাত্র প্রস্তাব, সেটা হচ্ছে হয়তো বায়াত নইলে যুদ্ধ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার সৈনিক সেই কথাগুলো বলেছিলেন, সেদিন খুতবা দিয়েছিলেন, দীর্ঘ খুতবা দিয়েছিলেন, এক একজনের নাম ধরে ধরে বলেছিলেন, হে অমুকের ছেলে অমুক, তুমি আমাকে ডাকো নাই, আমাকে আহ্বান করো নাই, আজকে আমাকে ডেকে তোমরা হত্যা করছো। একই কথা সবাই। শেষ পর্যন্ত এই খাওয়ারেজরা আলী রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমিরে মুআবিয়াকে, আমর ইবনে আসকে, তিনজনকে একসাথে হত্যা করার পরিকল্পনা করা হলো। যাই হোক, আমি ইতিহাস বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে। অন্য দুজনকে হত্যা করতে পারে নাই, আলীকে হত্যা করে ফেলল। ফজরের নামাজ যাচ্ছেন সে সময়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানানো হলো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরে মুআবিয়ার বায়াত চাইলেন, আগের কথাই, আগে ওসমান হত্যার বিচার করো, তারপরে। এদিকে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অধীনস্থদের মধ্যেও বিভিন্ন ফিতনা দেখা দিল। তিনি আমিরে মুআবিয়াকে ডেকে বলেন, আসো আলোচনা বসি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মেম্বারে খুতবা দিতেন, সেই মেম্বারে বসিয়ে বললেন, দেখো এই মেম্বারে আমার আব্বা খুতবা দিতেন, এই মেম্বারটা খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা ছিল, আমি তোমাকে বসিয়ে খেলাফতের দাবি থেকে সরে গেলাম, খলিফা হওয়ার জন্য আমি যদি হকদার হই আমার হক তোমাকে দিয়ে দিলাম, আর যদি তুমি হকদার হয়ে যাও তুমি তোমারটা পেয়ে গেছো, এখন তুমি বিচার করে নাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাতি সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন, ইবনি হাদা, আমার এই নাতি হাসান সাইয়্যিদুন, সর্দার হবে, এবং তার মাধ্যমে আমার উম্মতের দুইটা বড় গ্রুপের মধ্যে সমঝোতা হবে। আজকে সেটাই বাস্তবায়ন হয়েছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বড় মর্যাদাবান ছিলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াজিদ বলেন, শুধু ইয়াজিদের চেয়ে হাসান নয়। এরপরে আসলো হাসান রাদিয়াল্লাহু তাআলা খেলাফত দিয়ে গেলেন, আমিরে মুআবিয়া খলিফা হলেন, 20 বছর একাধারে খলিফা।
এরপরে তার মৃত্যুর আগে দরবারে নানান চাটুকার থাকে। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমার মৃত্যু পরে আবার ফিতনা দেখা দিতে পারে, কাজেই ফিতনা যাতে না হয় সেজন্য আমার জীবদ্দশায় একজন খলিফা নিযুক্ত করে যাই। কাকে করব? দরবারে চাটুকাররাই তো বেশি থাকে, দেখেন নাই গত সরকারের আমলে আলেম পর্যন্ত কেউ কওমে জননী, কেউ জান্নাতের টিকিট পর্যন্ত দিয়ে দিয়েছে। এই যুগে যদি এত চাটুকার থাকে, তো 20 বছর যেই লোকটা খেলাফত চালিয়েছে তার দরবারে চাটুকার কত আছে? আপনার ছেলের চেয়ে যোগ্যতা কেউ নাই। হ্যাঁ, ইমাম হোসাইন অনেক বুজুর্গ, কিন্তু রাষ্ট্র চালাতে পারবে না। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বুঝালো, আপনার ছেলের চেয়ে যোগ্যতা আর কেউ নেই, বিভিন্ন ষড়যন্ত্র দেখা দিবে, তার জন্য কঠোর হস্তে দমন করতে হবে, আপনার ছেলে ইয়াজিদ তার জন্য যোগ্য। হ্যাঁ, ইমাম হোসাইন অনেক বুজুর্গ মানুষ, কিন্তু রাষ্ট্র চালাতে পারবে না, হুজুররা রাষ্ট্র চালাতে পারবে না। এই কথাটা ইয়াজিদদের কথা, এই কথা ইয়াজিদ বাহিনীর কথা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী, ইয়াজিদ আল্লাহর নবীর সাহাবী নয়, একজন তাবি। আল্লাহর নবীর সাহাবীরা যারা আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধ করেছেন, তাদের ঘোড়ার নাকের ভিতরে যে ধুলোকণা গিয়েছে, যারা সাহাবী নয় তারা সাহাবীদের সেই ধুলোকণার সমতুল্য হতে পারে না। কাজে যারা এই সময়টা আসলি ইয়াজিদকে কেমনে জান্নাতে নিবে, এজিদের গুণগান করবে, সেই পায়ে তারা করতে থাকে। একটা প্রবণতা আছে আমাদের দেশে, দেখবেন কিছু লোক আল্লাহর নবীর মা বাপ সম্পর্কে প্রশ্ন করলে বলে কি জাহান্নামী, ইয়াজিদ সম্পর্কে প্রশ্ন করলে জান্নাতি। কেন? ইয়াজিদ সম্পর্কে তারা একটা হাদিস বয়ান করে, বুখারীতে একটা হাদিস আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হারাম বিনতে মিলহানের ঘরে অবস্থান করছিলেন, নবীর দুধমা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, এখানে তার ঘরে অবস্থান করছিলেন। হঠাৎ ঘুম থেকে জেগে হাসতে লাগলেন। উম্মে হারাম বিনতে মিলহান জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসার কারণ কি? বলেন, আমার উম্মতের একটা দল সমুদ্রে যুদ্ধে যাচ্ছে, যেন রাজকীয় সিংহাসনে বসে, রাজ সিংহাসনে বসে শান শৌকতে যাচ্ছে সমুদ্রের মাঝখান চিরে, নৌপথে যুদ্ধ হবে এবং তাদের সকলকেই ক্ষমা করবে, মাগফুরুন লাহুম, সকলেই ক্ষমাশীল হবে। উম্মে হারাম বিনতে মিলহান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন যেন আমি সেই দলের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ রাসূল দোয়া করলেন। এরপরে আবার আল্লাহ রাসূল ঘুমিয়ে পড়লেন। দ্বিতীয়বার আবার সজাগ হয়ে হাসলেন। ওই মহিলা উম্মে হারাম বিনতে মিলহান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসার কারণ কি? বললেন, আমার হাসার কারণ হচ্ছে ওই আর একটা গ্রুপ যাচ্ছে ওরকম যুদ্ধ করার জন্য, বললেন যে আমার জন্য দোয়া করুন যেন আমি এই দলের অন্তর্ভুক্ত হতে পারি। বললেন না, তুমি প্রথম গ্রুপের সাথে থাকবে, তার মানে তুমি শহীদ হয়ে যাবে। বাস্তবে তাই হয়েছে। এই যুদ্ধটা হয়েছিল বর্তমান ইস্তাম্বুল কুস্তুনতুনিয়ার যুদ্ধ সমুদ্রপথে হয়েছিল, এবং এই যুদ্ধের মধ্যে সেনাবাহিনীদের মধ্যে ইয়াজিদও ছিল। এই হাদিসের কারণে অনেকেই বলেন ইয়াজিদ জান্নাতি, তার নামের সঙ্গে কেউ কেউ রহমতুল্লাহ আলাইহি লেখেন। কিন্তু আমি এই হাদিসের ওস্তাদ, হাদিস পড়াই, এই হাদিসের পরিষ্কার বক্তব্য হচ্ছে এইখানে সকলকেই উদ্দেশ্য করে বলা হয় নাই, ইয়াজিদের নাম উল্লেখ করা হয় নাই, সামগ্রিকভাবে ক্ষমা করা হবে, কিন্তু প্রত্যেকেই ক্ষমা প্রাপ্ত হবে তা বলা হয় নাই। এছাড়া ইয়াজিদ সম্পর্কে এটা পরিষ্কার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়াজিদকে বায়াত দিল না, মদিনার থেকে তিনি বুঝতে পারলেন চাপ পড়বে, তিনি মক্কায় আসলেন। এবারে সেই কুফার থেকে হাজার হাজার চিঠি গেল। তিনি পরীক্ষা করার জন্য তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠালেন, যাও লোকদের অবস্থা দেখো কি অবস্থা। ওনার হাতে প্রায় 18,000 লোক বায়াত দিল হোসাইনের পক্ষে। বুঝতে পারলেন ঠিক আছে। মুসলিম ইবনে আকিল চিঠি লিখলেন, আপনি চলে আসুন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মক্কার থেকে কুফার দিকে রওনা হবেন। বড় বড় সাহাবায়ে কেরাম তাকে বারণ করলেন, আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন আব্বাস, এরকমভাবে অনেক বড় বড় সাহাবায়ে কেরাম বলছেন আপনি কুফায় যাবেন না, কুফার লোকেরা আপনার আব্বাকে হত্যা করেছে, আপনার ভাইয়ের সঙ্গে প্রতারণা করেছে, বাগাওয়াত করেছে, শেষ পর্যন্ত আপনার ভাই ক্ষমতা আমির মুয়াবিয়াকে ডেকে তার হাতে তুলে দিয়েছেন, আপনি ওখানে যাবেন না। তিনি বললেন না, এই যে হাজার হাজার লোক বায়াত দিয়েছেন, বড় বড় সাহাবায়ে কেরাম বলেন আপনি যান, তাহলে স্ত্রী সন্তানদেরকে সাথে নিয়ে যাবেন না। যাচ্ছেন, পথে মধ্যেই খবর পালেন মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয়েছে। ইয়াজিদ সেখানে তৎকালীন গভর্নর ছিল, বিশিষ্ট সাহাবী নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপসারণ করে ওখান থেকে সরিয়ে দিয়ে তার জায়গায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে নিয়োগ দিল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ছিল খুনি, বদমেজাজি। আমার এখানে প্রশ্ন, ইয়াজিদ যদি আল্লাহর রসুলের নাতির প্রতি সামান্য দয়া মায়া থাকত, তাহলে জেনে বুঝে নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বরখাস্ত করে তার জায়গায় এই খুনি স্বৈরাচারী এইরকম যে খারাপ লোকটায় ওবায়দুল্লাহ বিন জিয়াদকে নিয়োগ দিতে পারত না। এ কারণে আমি বলি, একদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হত্যার জন্য ইয়াজিদকে আমি দায়ী করছি না, অপরদিকে নির্দোষও বলছি না।
ইমাম হোসাইন রওনা চলছেন, পথে ফারাজদাক শায়ের কবি, একজন আরবের প্রসিদ্ধ কবি, তার সাথে দেখা। জিজ্ঞেস করলেন, কুফার অবস্থা কি, কোত্থেকে এসছো? কুফার থেকে। কি অবস্থা সেখানের বলো। কবি সাহিত্যিকরা কথা তো সেরকম বলে। উনি বললেন একটা বাক্য, সুয়ুফুহুম আলাইকা কুলুবুহুম মাআকা, তাদের অন্তর আপনার সঙ্গে, তলোয়ারটা আপনার বিরুদ্ধে। তাদের অন্তর আপনার সঙ্গে, তলোয়ার আপনার বিরুদ্ধে। অতি উৎসাহী লোকেরা এরকমই করে, শায়েখ এই কাজটা করুন, আমরা আপনার সঙ্গে আছি। যখন পুলিশে ধরে নিয়ে দুইটা বাড়ি মারে, তখন সব বলে দেয়, মিথ্যাকে স্বীকারোক্তি দিয়ে আসে। যুগে যুগে অতি উৎসাহী চরম ভক্তেরা যত ক্ষতি করেছে, দুশ্মনরা তত ক্ষতি করতে পারে না। তাদের অন্তরে ওমা ইমাম হোসেনের মহাব্বত ছিল না শত্রুতা ছিল? সব মহাব্বত ছিল, ভালোবাসা ছিল, সেই জন্য তো ডেকেছে। ওবায়দুল্লাহ বিন জিয়াদ নিয়োগ পেয়ে ইমাম হোসাইনের যে বেশভূষা পোশাক সেটা ধারণ করে সঙ্গে কয়েক হাজার সৈনিক নিয়ে সে সিভিলে চলে আসছে কুফায়। লোকেরা মনে করলো এই তো ইমাম হোসাইন চলে আসছে, তাকে স্বাগত জানালো, ফুলের শুভেচ্ছা জানালো। উনি রাজ দরবারে গিয়ে সেখানে যেটা ছিল সেখানে ঢুকে তারপরে অবজারভেশন করলেন কারা কারা এখানে ওনার অতি উৎসাহী ভক্ত আছে, হোসাইনের ভক্ত যারা, তাদেরকে চিহ্নিত করলো। এরপরে সৈনিকদের পাঠিয়ে দিল, সবগুলো ধরে নিয়ে আসলো, এটা মৃত্যু সাজা দিয়ে দাও। অনেকগুলো মেরে ফেললো, বাকিদেরকে তওবার আহ্বান জানালো, ফিরে আসো, বায়াত দাও। এই যদি হাতে বায়াত দিয়ে দিল, সব পরিবেশ উল্টে গেল। এমনকি মুসলিম ইবনে আকিলকে আশ্রয় দেওয়ার মতো কোনো লোক নেই। শেষ পর্যন্ত তাকে ধরে আনা হলো। মুসলিম ইবনে আকিল নিহত হওয়ার আগে বললেন যে হোসাইনকে একটু খবর জানাও যে এখানে পরিবেশ বিকৃত হয়ে গেছে, এখানে যেন সে না আসে। আসলেন, অনেক লম্বা ইতিহাস। শেষ পর্যন্ত আপনারা জানেন, আমি এখান থেকে বলতে চাই, আপনারা যারা বিভিন্ন হুজুরের ভক্ত আছেন, আমারও কিছু ভক্ত আছে বিভিন্ন জায়গায়, এরা অতি উৎসাহী। হেন করেঙ্গে তেন করেঙ্গে, লাঠি কে আন্দার মুগুর ভরেঙ্গে, সব করবো, আমরা আপনার সাথে আছি।